এই বাবু বাবু, আমাকে কেমন লাগছে?
কেমন আবার লাগবে? যেমন লাগার তেমনই লাগছে।
কেন আমার মুখে কোনো চেঞ্জ লাগছে না?
কি আবার চেঞ্জ লাগবে?
আমার মুখটা চকচক করছে না?
না।
এই জন্য আমাকে পার্লারে দিদি বলেছিল এক হাজার টাকার ফেসিয়াল করো না, এক হাজার টাকার ফেসিয়াল করলে তোমার মুখটা কিচ্ছু হবে না। আমাকে সাত হাজার টাকার হাইড্রা ফেসিয়ালটা করতে বলেছিল, বলেছিল ওইটা করলেই মুখটা চকচক করবে। ঠিক আছে আমি যাই, আমি গিয়ে সাত হাজার টাকার হাইড্রা ফেসিয়ালটা করে আসি, তাহলে আমার মুখটা চকচক করবে।
এই বাবু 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 বাবু, তুমি একদম মজা বোঝো না, না? দেখছো না আমি হাসছি? আমি তো মিথ্যে কথা বলছি।
হ্যাঁ
হ্যাঁ, মজা করছিলাম। তোমার মুখটা দারুণ গ্লো করছে, মানে এতটাই গ্লো করছে যে আমি তোমার দিকে তাকাতেই পারছি না। আমার চোখ ঝলসে যাবে কি না? দারুণ গ্লো করছে। এখন যদি ঘরের সব লাইট অফ করে দিই তাও দেখা যাবে, এতটাই গ্লো করছে।
সত্যি?
হুম,
thank you. তাহলে আর পার্লার যাবো না?
না, আমার কার্ডটা
ও আর লাগবে না, চকচক করছে বলেছে। যাক বাবা, কাজ হয়েছে।
এক্ষুনি সাত হাজার টাকা চলে যেত।